আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আলোচনা করব সিলেট বোর্ড 2025-এ আসা দশম অধ্যায়ের উপর একটি সৃজনশীল, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, যেখানে বলা হয়েছে নাওয়াল এবং আব্দুল্লাহ মালয়েশিয়ার একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। কথা প্রসঙ্গে একদিন নাওয়াল বলে, দেশে গিয়ে আমার ইচ্ছে মতো যে কোনো একটি ব্যবসা করব। আব্দুল্লাহ বলে, আমিও ব্যবসা করব, তবে হালাল পণ্যের, আমাদের দেশে কোনো হারাম পণ্যের ব্যবসায় করা যায় না। তো এইরকম একটা উদ্দীপক দেওয়া আছে, চারটা প্রশ্ন দেওয়া আছে, যার মধ্যে ক নম্বর প্রশ্নটি হচ্ছে সংগঠক কাকে বলে। তো আমরা জানি সংগঠক হচ্ছে সেই ব্যক্তি বা সেই উদ্যোক্তা যে হচ্ছে ভূমি, শ্রম, মূলধনের মধ্যে সমন্বয় সাধন করে উৎপাদন কার্য পরিচালনা করে, তাকে হচ্ছে সংগঠক বলে। এখানে একই কথা বলা আছে, উৎপাদনের তিনটি উপকরণ ভূমি, শ্রম ও মূলধনকে যে বা যারা, এখানে যে বা যারা কেন বলা হয়েছে, কারণ এখানে এই কাজটা তিনটার মধ্যে সমন্বয় একজনও করতে পারে, অনেকজন করতে পারে, যার কারণে যে বা যারা এক জায়গায় এক বচন, এক জায়গায় বহু বচন কথাটা উল্লেখ করা আছে। তো যে বা যারা সমন্বিত করে বা সমন্বয় সাধন করে উৎপাদন কার্য পরিচালনা ও সম্পাদন করে তাদের সংগঠক বলে। বন্টন ধারণাটি ব্যাখ্যা করো। বন্টন কি? দেখবেন আমরা হচ্ছে কি করি, উৎপাদনের চারটি উপকরণ রয়েছে, যার মধ্যে আছে ভূমি, শ্রম, মূলধন এবং হচ্ছে সংগঠন। তো আমরা জানি হচ্ছে এই চারটি উপকরণ থেকে আমরা চারটা জিনিস পাই। ভূমি থেকে পাই হচ্ছে খাজনা, শ্রম থেকে পাই হচ্ছে আমরা হচ্ছে মজুরি, মূলধন থেকে পাই হচ্ছে আমরা সুদ, এখান থেকে পাই হচ্ছে মুনাফা। তো এই যে চারটা উপকরণ থেকে আমি চারটা আয় পাচ্ছি, ইনকাম পাচ্ছি। তো এটা ধরেন যার ভূমি আছে তাকে খাজনা দিলাম, যে শ্রম প্রদান করছে তাকে মজুরি দিলাম, যে মূলধন প্রদান করছে তাকে সুদ দিলাম, যে সংগঠন ছিল তাকে আমরা মুনাফা দিলাম। এর মধ্যে প্রপার আয়টা বন্টন করাই হচ্ছে বা আয়টা দেওয়াই হচ্ছে বন্টন, ঠিক আছে? এই চারটা জিনিস সবাইকে সমান ভাগে দেওয়াই হচ্ছে বন্টন। বলা হচ্ছে উৎপাদিত সম্পদ উৎপাদনের চারটি উপাদান যথা ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এগুলোর মধ্যে ভাগ হয়ে যাওয়ার প্রক্রিয়াকে বন্টন বলে। এই আয়টা যে ভাগ হয়ে যায় সেটাকেই আমরা বলি হচ্ছে বন্টন। উৎপাদনের ক্ষেত্রে ভূমি ব্যবহারের জন্য ভূমির মালিককে খাজনা দেওয়া হয়, শ্রমিককে মজুরি, মূলধনের মালিককে সুদ এবং সংগঠককে মুনাফা দেওয়া হয়। এগুলো সুষ্ঠু ও যথাযথভাবে বন্টিত হলে অর্থনৈতিক কার্যক্রমে গতি আসে ও অর্থনৈতিক কল্যাণ সাধিত হয়। তার মানে বন্টন কি, এই চারটা উপকরণের যে চারটা যে আয় আছে, এই চারটা আয় যদি দেওয়া হয় সেটাকেই আমরা বলি হচ্ছে বন্টন। আব্দুল্লাহর দেশে কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান? তো আব্দুল্লাহ বলছে আমি ব্যবসা করব, তবে হালাল পণ্যের। আমাদের দেশে কোনো হারাম পণ্যের ব্যবসা করা যায় না। যেহেতু হালাল হারামের কথা বলা হয়েছে, তার মানে আমরা বুঝতে পারি এখানে ইসলামিক অর্থব্যবস্থার কথা বলা হয়েছে। তো ইসলামিক অর্থব্যবস্থা হচ্ছে আমরা জানি হচ্ছে দুইটা জিনিস থেকে হচ্ছে সেটা ভিত্তি হলো দুইটা জিনিস, একটা হচ্ছে পবিত্র কোরআন এবং হচ্ছে হাদিস। তো এখানে বলা হচ্ছে পবিত্র কোরআন এবং হাদিস, এগুলোর উপর আমরা কি করি, আমরা হচ্ছে মূলত কার্যক্রম পরিচালনা করি। তার হচ্ছে ব্যক্তি কি করতে পারে, এখানে তার ইচ্ছা মতো ভোগ করতে পারে, ব্যবহার করতে পারে, কিন্তু সেটা কি হতে হবে, অবশ্যই শরীয়তের বিধান অনুসারে পরিচালিত হতে হবে। তারপর হচ্ছে হালাল হারামের একটা ধর্মসম্মত একটা জিনিসের একটা এখানে ফ্যাক্ট আছে। তো এই হচ্ছে ইসলামিক অর্থব্যবস্থা। তো ইসলামিক অর্থব্যবস্থার এই বৈশিষ্ট্যগুলো দিয়ে দিবেন, হালাল হারাম বা কোন জায়গা থেকে পরিচালনা হয়, সম্পদের মালিকানা কার থাকে, ব্যক্তি পর্যায়ে মালিকানা থাকে, এই জিনিসগুলো অবশ্যই উল্লেখ করে দিবেন। এটা কি করা হয়, সমাজের সর্বস্তরের যেই সমস্ত মানুষগুলো থাকে তাদের কল্যাণের উদ্দেশ্যে এটা পরিচালনা করা হয়, এটাও অবশ্যই উল্লেখ করে দেবেন। তো এটাই হচ্ছে আব্দুল্লাহ দেশের ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান এবং হচ্ছে এর ব্যাখ্যা। নাওলের দেশের অর্থব্যবস্থার মূল লক্ষ্য মুনাফা অর্জন। তো এখানে বলা হচ্ছে যে দেশে গিয়ে আমার ইচ্ছা মতো কোনো একটি ব্যবসা করব, ঠিক আছে, এরকম একটা কথা বলছে। তো যেহেতু এখানে ব্যক্তি পর্যায়ের কথা বলা হয়েছে, আমরা জানি ব্যক্তি পর্যায়ে কোনো সম্পদের মালিক থাকে হচ্ছে গণতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায়, যার কারণে আমরা বলতে পারি না হলে দেশের অর্থব্যবস্থা হচ্ছে কি একটি গণতান্ত্রিক অর্থব্যবস্থা। আর এই অর্থব্যবস্থার বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে মুনাফা অর্জন। মুনাফা অর্জন যেটা কিসে নাই, অন্যান্য অর্থব্যবস্থায় নাই। কারণ আমি যদি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার দিকে তাকাই, সমাজতান্ত্রিক কি করা হয় না, এই মুনাফা অর্জনের উদ্দেশ্যে কি করা হয় না, উৎপাদন কার্য পরিচালনা করা হয় না। সেখানে কি হয়, সামাজিক কল্যাণ কিভাবে করা যায় সেটা হচ্ছে ওইখানে ওই উদ্দেশ্যকে সামনে রেখে উৎপাদন কার্য পরিচালনা করা হয়। ঠিক একইভাবে ইসলামী এবং হচ্ছে মিশ্রতে আমরা জানি সরকার কি করে, বিভিন্ন আইন কানুন, তারপর হচ্ছে নিয়ম কানুন প্রয়োগ করে এই কাজগুলো করে যাতে সামাজিক কল্যাণ হওয়া যায়। তো এখানে যেহেতু এগুলা করা হয়, বাকি শুধুমাত্র মুনাফা অর্জন করা হয় কিসের মধ্যে, এই গণতান্ত্রিক অর্থব্যবস্থা। এইভাবে হচ্ছে চারটা যে আছে অর্থব্যবস্থা আছে, এইটার মধ্যে তুলনা করে তারপর হচ্ছে আপনি এটার উত্তর দিবেন, তারপর কি করবেন, এটার উত্তর দিবেন, ঠিক আছে। এখানে সেম এই কথাগুলোই বলা আছে, এগুলো সুন্দর করে এইভাবে দেখে এইভাবে লিখে দিবেন, ওকে। গণতান্ত্রিক অর্থব্যবস্থায় সর্বাধিক মুনাফা অর্জনের উদ্দেশ্যে উৎপাদন প্রক্রিয়া পরিচালিত হয়। যেসব দ্রব্যের ক্ষেত্রে মুনাফার সম্ভাবনা বেশি, গণতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদনকারীরা সেসব দ্রব্য বেশি বিনিয়োগ করবে। অর্থাৎ মনে হলো ধরেন আপনি কি করতেছেন, পোশাক উৎপাদন করে কি করতেছেন, বেশি মুনাফা অর্জন করতেছেন, তার মানে দেখা যাবে সেখানে কি হচ্ছে, সবাই পোশাক কারখানার দিকে ঝুঁকবে, এইটাই বলা হয়েছে। সর্বাধিক মুনাফা অর্জনের উদ্দেশ্যে থাকে বিধায় উদ্যোক্তা বা পুঁজিপতিরা দ্রব্যের উৎপাদন ব্যয় কম রাখতে এবং বিক্রয় মূল্য বেশি পেতে চেষ্টা করে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে বলা হচ্ছে যে না হলে দেশের অর্থনৈতিক ব্যবস্থার মূল লক্ষ্য হলো মুনাফা অর্জন। আরো যেটা হচ্ছে আয় বৈষম্য, তো অন্যান্য যারা থাকে তাদেরকে কি করে, তাদের যে প্রাপ্য মজুরি আছে ওই মজুরিটা দেয় না, যার কারণে দেখা যাচ্ছে অনেক সময় কি হয় যে ওইখানে আয় বৈষম্য দেখা যায়, আর এইখান থেকে কি হয় মুনাফা অর্জন হয়। তো এই ছিল হচ্ছে আমার সিলেট বোর্ড 2025 থেকে আসা দশম অধ্যায়ের উপর একটি গুরুত্বপূর্ণ সৃজনশীলের সমাধান। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।